ঘড়ির কাঁটা এখনও এগারোটা পেরোতে পারলো না, এখনই সকাল সকাল এতগুলো লেবু নিয়ে করবেটা কি, তাই তো? এটাই ভাবছো তো? আচ্ছা বলবো বলবো সব বলবো। Hello everyone, welcome to new blog. আজ রবিবার, এখনও এগারোটা বাজেনি, কিন্তু এর মধ্যেই আমার রান্না পুরো কমপ্লিট। আজ কি কি রান্না হয়েছে সব কিছুই তোমাদেরকে দেখাবো। চলো আগে প্লেটটা সাজিয়ে নিই। ওই যে আমাদের বাড়িতে একটা টিয়া পক্ষী আছে না, ওই টিয়া পক্ষীটা আজকে তার পাপাকে নিয়ে বাইরে ঘুরতে গেছে। তো এইরকম দিন বছরে কিন্তু বারবার আসে না, আর এরকম দিনগুলোতে আমি খুব মজা করি। সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে রেখে তারপর বাদবাকি গোটা দিন আমি আমার ইচ্ছা মতন যা খুশি তাই করি, আর সারাটা দিন অনেক আরামে হেলে দুলে ঘুরে ফিরে ঘুমিয়ে টুমিয়ে কাটাই। তো আজকে আমার সেই বিশেষ আনন্দের দিন। আর আকাশটাও সকাল থেকে সেই লেভেলের মুখ ভার করে রয়েছে, একবার সাদা একবার কালো একবার কালো একবার সাদা, এরকম হচ্ছে, যে কারণে আজ দোকানেও যাওয়া হয়নি। সো খেয়ে দে এখন একটা ঘুম দেবো, আর কখন যে উঠবো একমাত্র ঈশ্বর ছাড়া কেউ জানে না।
এইবার প্লেটে পড়ছে আসল মেনু, দুটো চারটে ছটা, ওরে বাবা কতগুলো মাছ! মাছ দেখে আবার ভিড়মি খেয়েও না যেন, এতগুলো মাছই আমি এখন নিয়ে বসেছি, এইগুলো আমি খাবো। ভাবছো তো এত মাছ কেন? আসলে এই মাছগুলো বেশ কয়েকদিন আগের, যে কারণে এই মাছগুলো আর কেউ খাবে না। তাছাড়া আমাদের বাড়ির সদস্যরা একটার বেশি মাছ কেউ খায় না, যে কারণে আমাকেই সব মাছ খেতে হবে। ওর সঙ্গে করেছি একটু বড়ি ভাজা। আহা হা, বড়ি ভাজা দিয়ে আলু মাখা কতদিন খাইনি, আজই খাবো। এরপর পেঁপে ভর্তাটা প্লেটে দেওয়ার পরেই নিয়ে আসলাম শাপলা ভাজা, চিংড়ি মাছ দিয়ে শাপলা ভাজা। উহু হু, কী যে ভালো লাগে, পেঁয়াজ রসুন লঙ্কা বেশি করে দিয়ে শাপলা ভাজা করেছি চিংড়ি মাছ দিয়ে। এরপর নিয়ে আসলাম আমার কুটকুটানি বান্ধবী, অর্থাৎ কচুরলতি। এত সরু সরু কচুরলতি বেশ ভালো লাগে আমার কচুরলতি খেতে, কিন্তু এই কচুরলতিটা একটু গাল কুটকুট করে সামান্য। আমি জাস্ট জলে একটুখানি হালকা করে ভাপিয়ে নিয়ে বেশি করে পেঁয়াজ লঙ্কা আদা রসুন দিয়ে আর একটুখানি চিংড়ি মাছ থেতো করে দিয়ে বেশ করে জম্পেশ করে ওটাকে ভাজা ভাজা করেছি, কী যে ভালো লেগেছে। এবার তোমরা বলবে এতগুলো কচুলতি কি কেউ খায় না খেতে পারে? বাবা আমাকে খেতে হবে, কিচ্ছু করার নেই, কারণ কচুলতি আমাদের বাড়িতে আর কেউ খাবে না। আমার শ্বশুরমশাই একটুখানি খাবে, আর বাদ বাকি সব কচুলতি আমাকেই খেতে হবে।
আর
কচুলতি অনেকটাই এনেছি, এতগুলো কচুলতি আমি কি করবো, কতদিন ধরে খাবো? তাই একদিনে বেশি করে করে নিয়ে একদিনেই সবটা করে খেয়ে নিচ্ছি, ব্যাস ঝামেলা একদম চুকে দিই। এত সব আইটেমের মধ্যে দিশেহারা হয়ে যাচ্ছি, কোনটা খাবো কোনটা খাবো কোনটা খাবো, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার।
দিয়েছি।
অবশেষে বেছে নিলাম একটা ফেভারিট পদ, উফ হু, বড়ি দিয়ে আলু মাখা, কী যে ভালো লাগে খেতে। আর কতদিন পর বড়ি দিয়ে আলু মাখা খাচ্ছি, সে সঙ্গে একটু ঝাল ঝাল করে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে বেশ ভালো লাগে। এটা দিয়ে তো এক থালা ভাত খাওয়া যায়, তাহলে বাকি বাকি জিনিসগুলো আমি কীভাবে খাবো? এরপর বাকি আইটেমগুলো সাইডে থাক। এরপর তুলে নিয়েছি শাপলা দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছ আর শাপলা একটা অসাধারণ কম্বিনেশন। আর চিংড়ি মাছ আমার সবথেকে পছন্দের একটা আইটেম, যদিও আমি বেশি খেতে পারি না, আমার অ্যালার্জির প্রবলেম আছে, বাট যখন আসে তখন চিংড়ি মাছের যে কত রকম ভর্তা আছে সেটা বোধহয় আমার ছাড়া আর কেউ বেশি জানে না। ভর্তার নাম শুনলেই জিভে জল চলে আসে। ভর্তা খেতে কী যে মজা, কী যে মজা।
সব থেকে ফেভারিট হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। চিংড়ি মাছ ভালো করে ভেজে ওর সঙ্গে শুকনো লঙ্কা পুড়িয়ে বাদাম ভেজে শিলপাটায় বেটে সে যে কী যে টেস্ট, কী যে টেস্ট, যে না খেয়েছো সে কিন্তু কোনোদিন বুঝবে না। আর আমি যেদিন চিংড়ি মাছের ভর্তা করি সেদিন আমি শিলপাটায় শিলপাটায় শিলপাটাতেই ভাত মেখে খেয়ে খেয়ে শিলপাটার অর্ধেক খেয়েই ফেলি। এখন তো সব বেসিক্যালি সব রকম ভর্তার মধ্যে পেঁয়াজ রসুনের ব্যবহারটা খুব বেশি করে। আমার মাকে পেঁপে ভর্তাটা কীভাবে করতে দেখেছি জানো? আমার মা পেঁপে ভর্তার মধ্যে শুকনো লঙ্কা আর সর্ষে বেটে দেয়, আর সেটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। পেঁপে আর পেঁয়াজের কম্বিনেশনের থেকে পেঁপে আর শুকনো লঙ্কা প্লাস সর্ষে এর কম্বিনেশনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। খেতে খেতে এতগুলো মাথা জড়ো হয়ে গেছে, মাথাগুলো এখন আর খাবো না, ওগুলো পরে আবার দেখা যাবে।
খেতে।
তো আপাতত ব্লগটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কমেন্ট করে দিও।